কি হতো নারুটো আর সাসুকে যদি হঠাৎ 20 বছর পিছনে চলে যেত? তাহলে কি তারা জিরাইয়া সেন্সিকে বাঁচাতে পারতো, নাকি নিজের ভবিষ্যৎ নিজের প্যারেন্টসদের বাঁচাইতে পারতো? এইটাই দেখবো আজকের একটি আর্টিফিশিয়াল টাইমলাইনে। কোনোহায় ওৎসুতসুকিদের অ্যাটাক হচ্ছিল, নারুটোর বউ বাচ্চা সবকিছুই শেষ হয়ে গেছিল, নিকটবর্তী সবকিছু ধ্বংস হয়ে গেছিল। সাসুকে এতটাই আহত ছিল যেটা দেখে নারুটো নিজের সকল শক্তি, আবেগ সবকিছু দিয়ে ওৎসুতসুকিদের একটি রাসিঙ্গান অ্যাটাক করে, কিন্তু সেটা কোনোই কার্যকর হয় না। চাইল্ড অফ প্রফেসি শিনোবি ওয়ার্ল্ডের আলটিমেট প্রোটেক্টর এই তিতো বাস্তবতার কাছে হার মানতেই হয়। তারা দুইজন শেষ নিঃশ্বাস ত্যাগ করতেই ছিল, তখনই কামুইয়ের মতো একটা ডাইমেনশন ক্রিয়েট হয়। নারুটো আর সাসুকে ডাইমেনশনের মধ্যে ঢোকার পরেই দেখতে পায় ওরোচিমারুকে। নারুটো অনেক আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করে যে এগুলো কি হচ্ছে। ওরোচিমারু বলে যে ভয় পেও না, আমি একটি হিডেন দৈজুৎসু ব্যবহার করছি, এটা ওৎসুতসুকিদের ডিএনএ দিয়ে তৈরি এবং কামুইয়ের মতো অ্যাবিলিটি। তোমরা তো কোনোভাবে বেঁচে ফিরছো, কিন্তু আপন মানুষদের হারানোর ব্যথা তোমাদের মনে আবারও তাজা হয়ে গেল। ওরোচিমারু এখানে একটু ডিপ ভয়েসে বলে যে তোমরা যদি আরেকটা সুযোগ, আরেকটা জীবন পাও তাহলে কি করবা? নারুটো কাঁদতে কাঁদতে বলে যে আমি আমার জীবন দিয়ে হলেও সবাইকে বাঁচাবো। সাসুকেও এটা শুনে মাথা নাড়ায়, কারণ সে উচিহা ক্ল্যান নিজের ভাইকে বাঁচাতে পারে নাই, যেটার ক্ষত তার মনে এখনো আছে। ওরোচিমারু বলে যে আমি তেমন কিছু করতে না পারলেও কিছু তো অবশ্যই করতে পারবো, আর সেটা হলো তোমাদের সোলকে 20 বছর পিছনে পাঠানো। ওরোচিমারু এখানে প্রসেসিং শুরু করে। সাসুকে উচিহার কাছে টাইম ট্রাভেল নতুন ছিল না। সাসুকে আর বোরুটো একসময় টাইম ট্রাভেল করে কোনোহায় গেছিল, কিন্তু তখন তারা সশরীরে গেছিল, বাট এইবার তাদের শরীর না শুধুমাত্র সোল যাবে। আর সমস্যা হলো এই টাইম ট্রাভেলের প্রসেসটা একবারই করা যায়, আর দুইটা সোলের বেশি পাঠানো যায় না। ওরোচিমারু নারুটোকে বলে যে তুমি ভয় পেও না, আমার সম্পূর্ণ আস্থা আছে তোমার উপর। নারুটো আর সাসুকে দুইজনে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। যাওয়ার আগে ওরোচিমারু সাসুকেকে একটি হোয়াইট কালার চক্রবল দিয়ে বলে এটা অতীতের ওরোচিমারুকে খাইয়ে দিও, তাহলে সেসব বুঝে যাবে আর তোমার সাহায্যও করবে। প্রসেসিং শুরু হয়। নারুটো সাসুকের হাত ধরে বলে যে আমরা এবার সবকিছু ঠিক করেই ছাড়বো। তারা অতীতে যাচ্ছিল, কিন্তু তারা এটা জানতো না যে এই প্রসেসের অ্যাকচুয়াল ভ্যালু মেশিন এর সাথে সাথে ইউজারের জীবনটাকেও নিয়ে নেয়। ওরোচিমারু শেষ হয়ে যাচ্ছিল, তার শরীর ভাঙতেছিল। ওরোচিমারু বলে যে আমি আমার আপনজনদের মধ্যে একাই বেঁচেছিলাম, আর এখন আমার সময় হয়ে গেছে তাদের কাছে চলে যাওয়ার। সাসুকে এবং নারুটোকে ওরোচিমারু বলে যে নিনজা ওয়ার্ল্ডের ভবিষ্যৎ এখন তোমাদের দুইজনের হাতে। নারুটোর সোল যেটা ভবিষ্যৎ থেকে আসছিল সেটা এখন নিজের যৌবনে ফিরে আসছে, আর চোখের সামনে সে অতীতের কোনোহা। এটা সেই সময় ছিল যে সময় নারুটো আর জিরাইয়া 3 বছর ট্রেনিং এর পরে ভিলেজে রিটার্ন করে। নারুটো অনেক বেশি খুশি হয়ে যায় এবং তার প্রধান কাজ থাকে এখানে সাসুকেকে খোঁজা, কারণ এতক্ষণে সাসুকেও তার পুরনো শরীরে চলে গেছে। নারুটো যাচ্ছিল তখনই তার সামনে জিরাইয়া সেন্সি পড়ে। নারুটো দৌড়ে যেয়ে সেন্সিকে জড়িয়ে ধরে। তার মনে ছিল অনেক গুমনামি ইচ্ছা। জিরাইয়া সেন্সি নারুটোকে বলে যে কিরে পাপলু, কি হয়েছে আজকে, এত ইমোশনাল কেন? নারুটো নিজেকে সামলে নেয় আর বলে যে তেমন কিছু না, অনেকদিন পরে দেখলাম তো। তখনই নারুটোর সামনে কোনোহামারু এসে বলে যে হে বিগ ব্রাদার, সিক্স নিনজুৎসুর কম্পিটিশন করবা? নারুটো একটু ভারী গলায় বলে যে এরকম বাচ্চামি করা বন্ধ করো, তোমাকে আমি আরো স্ট্রং বানাবো। নারুটো ফিউচারে অলরেডি দেখে আসছিল যে কোনোহামারু বরুটোকে বাঁচানোর জন্য ওৎসুতসুকিদের হাতে মারা পড়ে। অন্যদিকে সাসুকে উচিহাও সেম টাইম লাইনে ব্যাক চলে আসছিল। সে নিজেকে ওল্ড ফর্মে দেখে হালকা একটু হাসে আর তৎক্ষণাৎ কান্নাও করে দেয় আর বলে যে আমি এরকম ভয়ঙ্কর ভবিষ্যৎ আর আসতে দিব না। সাসুকে উচিহার হৃদয় এত খারাপ ভাবে ভাঙছিল যে সে ডিরেক্ট ইন্টারনাল মাঙ্গেকিউ শারিঙ্গানে এন্টার করে। সাসুকে উচিহা এখানে বলে যে Orochimaru, you are really great, যার কাছে সময়কালের সবচেয়ে ক্ষমতাপূর্ণ শারিঙ্গান ছিল সেও সত্যকে দেখতে পায় না। আর এবার সাসুকে তাকেও সঠিক একটা জীবন দিতে চায়। সাসুকে উচিহা এখানে ওরোচিমারুকে খুঁজতে বেরিয়ে যায়, কারণ বর্তমানের ওরোচিমারুকে তার ওই চক্রবলটা দিতে হবে যেটা ফিউচারের ওরোচিমারু তাকে দিছিল। তখনই সাসুকের সামনে এন্ট্রি হয় ওরোচিমারু, যাকে দেখার সাথে সাথে সাসুকে উচিহা এখানে ঘাবড়ে যায়, কারণ অতীতের ওরোচিমারুর নজর ছিল সাসুকে উচিহার বডিতে। এর জন্য সাসুকের এখানে প্রথম কাজ ছিল ওরোচিমারুকে কোনোভাবে হোয়াইট চক্রবলটা খাইয়ে দেওয়া। ওরোচিমারু সাসুকেকে দেখে কিছু একটা বুঝতে পারে আর বলে যে কাবুটো পিছনে সরে যাও, এটা আমার সাসুকে না, এটা অনেক ভয়ঙ্কর কিছু। সাসুকে শারিঙ্গান গেনজুৎসুর মধ্যে ওরোচিমারুকে নিয়ে নেয়। ওরোচিমারুর চেহারায় আতঙ্ক, এত অল্প বয়সী শারিঙ্গান।
বুকে সাসকে চিদোরি ঢুকিয়ে দেয়। সাথে সাথে ওরোচিমারু স্নেক রিভার জুৎসু ব্যবহার করে নতুন শরীরে চলে যায়। সাথেই সে হান্টারের নজি হাজার হাজার সাপ রিলিজ করে দেয়। চোখের পলকেই হাজার হাজার সাপ ওরোচিমারুর মুখ দিয়ে সাসুকের দিকে যাচ্ছিল। সাথে সাথে সাসকে উচিহা এখানে একটি চিদোরি ব্লাস্ট অ্যাটাক করে এবং পুরো সাপের আর্মিটাকেই শেষ করে ফেলে। এরপরই Sasuke great fireball fire style attack করে, সবগুলো সাপ ভ্যানিশ হয়ে যায় এবং হোয়াইট চক্রবলকে চিদোরির সাথে মিক্স করে আর সঙ্গে সঙ্গে অ্যাটাক করে দেয়। সাথে সাথে সে লাইটিং স্টাইল স্পিডে চিদোরি সোজা ওরোচিমারুর বুকে ঢুকিয়ে দেয়। ওরোচিমারু 1 মিনিটের জন্য থেমে যায়। সাথে সাথে তার মাথায় চলে আসে ভবিষ্যতের সব ইনফরমেশন। এই প্রসেসের মাধ্যমে সে আগত 20 বছর দেখে ফেলছিল। ওরোচিমারুর চোখ পাল্টে যায়। সে বলে, ইস, আবার কিভাবে যেন ব্যাক চলে আসলাম, চলো এবার দুনিয়াটাকে বাঁচানো যাক। এখানে তারা দুইজন এখন নারুটোকেই খুঁজতে বেরিয়ে যায়। কিন্তু এই সময় কোনা হয় ওরোচিমারু সাসকে দুইজনই ওয়ান্টেড শিনোবি, তাই সোজা যাওয়া যাবে না। তখনই সাসুকের মনে পড়ে যে তাদের শেষ যুদ্ধের ময়দান ভ্যালি অফ the end, R Naruto অবশ্যই তাকে খুঁজতে ওইখানেই যাবে। সাসকে বলে যে নারুটো এখানে যদি ফ্লাইং থান্ডার গড দিয়ে থাকে তাহলে তার সাথে কন্ট্যাক্ট করা যাবে। কুরামাকে হারানোর পরে নারুটো নিজের শক্তি বাড়ানোর জন্য অনেক রকম ফরবিডেন জুৎসু শিখে রাখছিল, থান্ডার গড তার মধ্যেই একটা। সাসকেও রিনেগান হারানোর পরে নতুন জুৎসু শিখছে। অন্যদিকে আমরা দেখতে পাই জিরাইয়া নারুটোকে নিয়ে যেয়ে সুনাডের কাছে 3 বছরের ট্রেনিং এর রিভিউ দিতেছে। সুনাডে বলে যে তোমার নেক্সট টিচার কাকাশি। নারুটো অবাক হয়ে যায়, সে কিছুক্ষণ আগে ওৎসুতসুকিদের যুদ্ধে কাকাশিকে মরতে দেখছে। কথা শেষ করে নারুটো সোজা ভ্যালি অফ the এন্ডে যায়, কারণ তারও মনে হচ্ছিল যে সাসকে উচিহা এখানেই আসবে। আর ছুড়ে মারে একটি থান্ডার গড মার্ক, যেন সাসুকের কাছে তার আসার সিগন্যালটি যায়। সে ওইখানেই থেমে যায়, হাশিরামার মূর্তির উপর দাঁড়িয়ে আশপাশে দেখতেছিল। পুরনো ফাইট, পুরনো স্মৃতি। সামনে মাদারা উচিহার মূর্তি দেখে নারুটোর মনে অনেক কিছু আসে। বেচারা নিনজা ওয়ার্ল্ডের ইন্দ্রা নামে পরিচিত মাদারা শেষ পর্যন্ত অন্যের প্ল্যানের শিকার হয়ে যাওয়া লাগছে। কিন্তু এবার নারুটো মাদারাকেও তার আসল সম্মানটা দিবে। নারুটোর প্ল্যান একদমই ক্লিয়ার ছিল যে সে আরো শক্তিশালী হয়ে সব নিনজাকে একত্রিত করে পুরো গোটা শিনোবি ওয়ার্ল্ডটাকে বাঁচানো। হোল্ড অন প্লিজ, ঠান্ডায় বুঝছো আমার নাক টাক সব বন্ধ হয়ে রয়েছে, এর লেগে ভাই আর কষ্ট দিও না। আজকের ভিডিওটা এতটুকুই দিই। আর টু লাগলে বেশি বেশি কমেন্টস করো আর শেয়ার করে দাও। এখন তুমি আমাকে বলো আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগছে। আজকের জন্য এই পর্যন্তই, টেক কেয়ার।